যেভাবে আমরা দেশে ছাগল চুরি করে ধরছি, এখন তো দুই চার এলাকার বাড়িতে তো একটা ছাগলও নাই কে। এখন তো না খাই থেকে মরে নাকবো। ওদের আবার বাড়িতে বউ কয়ে দিছে যদি চাইল না নিয়ে যায় তাহলে তো বাতি দিব না। এখন তো ছাগল মাগল তো মেলা করলাম, ছাগল তো এটা হবে না। তোর মাথায় কোনো বুদ্ধি টুদ্ধি নাই? দুই একটা প্ল্যান প্ল্যান দে, ব্যাক প্ল্যান যদি আমারই করে নাকি তাহলে তুই কি করবি?
এ ওস্তাদ, আমরা যে বাগড়া ছাগল চুরি করা ধরছি, দুই চার এলাকায় কে পুরা বাংলাদেশেও ছাগল নাই।
তোর কি মাথা মতো নষ্ট? পুরা বাংলাদেশে ছাগল নাই কেন? কি আমাকে ভাত খান লাগবে না? আজকে চাইল না গেলে তো বউ তো মনে করতে দিব আজকে। এখন ছাগল নাই কে, দেখ অন্য কিছু আছে নাকি, অন্য প্ল্যান করি, সমস্যা কি?
ওস্তাদ, বুদ্ধি একটা আছে, নন মানুষের বাড়ি জুতা চুরি করা ধরে গে।
তখন নাগাল চোর নিয়ে চুরি করলে মান সম্মান আর কিছুই থাকবে না, বুঝছা কি? আমরা চোর হারিতে এত চেষ্টা চোর মানুষের এবারে জুতা চুরি করে ধরমু, একটা বাইরে তো সর্দে ফেলাই দিম। তখন মাথায় যে বুদ্ধি, তখন বুদ্ধি আমার চালা লাগবে না, নুজাই আয়।
अच्छा।
বুঝছা কি? আমরা চোর হারি কিন্তু চেষ্টা না, বুঝছা কি? এই মানুষের এবারে জুতা চুরি করে খানাক বই বুদ্ধি রাখস মাথায় কি হলো?
अच्छा।
ওস্তাদ, ওই যারা ছাগলের বাচ্চা দেখা যায় না।
তাই তো রে সারা ছাগলের বাচ্চা তো দেখা যায় রে। মেলা দিন ধরে তো ছাগলের মাংস ওখানে ছাগলের মাংস বেশি নেই, নু যাই করলে চাল নেই গাইছে না দিয়ে যায় দেখি। মোটামুটি এক মাস হয়ে গেলে কোনো ছাগল পাই না রে সেরা। ছাগল সেলো গুস্তু আছে, বেচাও যাবো মোটামুটি ভালোই নে।
ওস্তাদ, নন্তে হিরান দিকে আজকে।
একটা বাইরে চোর মারবো মানে বাইতে কোলায় নাই চাইলতে হিরে রান্না মারাইছে। দেই ভালো করে আশপাশে দেখিস কেউ আছে নাকি। ছাগল আমি খুলতে থাকি, তুই আশপাশে দেখে যা, উঠ। মানুষ টানুষ আছে নাকি দেখে যা। ওই সারা তো যে চুরি করবো তোর মালিক রে আবার কবি না যে আমি চুরি করছি। যদি ছুড়ে ওদের তাহলে চাড়ন সদাসকে চাড়সকে চাড়া চাড়ি কিন্তু পছন্দ না, বুঝছা কি? তো চাড়া চাড়ি করে বিয়া করে দেয় না, তোমার মালিক করে না, তোমার বিয়া করে দাও, আমি চাটনি বুঝো নাই। আবুল তাবুল খেলাম খয় না তোর শালাই কি কিছু দিছি রে। মালিক তো দিয়ে একটা চোর, বুঝছা কি? যে গিটু দিছে এটা তো আমাকে গিটু, এটা তো চোরের গিটু। আবার কি কম আবার কেউ আহে নাকি? দিশা পাইতেছি না তো, খয় না কে রে, কি গিটু দিছে রে? খয় না কে, খয় না কে, তোর মালিকের বদলে তোর মারম, খয় না কে? না তো দিশা পাইতেছি না, দাও তো নাই তোর। ওই সারা কি করবো এখন তোর? এখন তো তোর চুরি জীবনও করা হারতেছি না।
পারবি না তুই চুরি করা।
রে ছাগলের কথা কয় নাকি? দিশা পাই না তো।
শালার চোর, ছাগলের তো কথা কয় না, কথা কয় ছাগলের মালিকে।
ও চাচা, ছাগল দিলে দাম দিলি নে। হ্যাঁ চাচা, আর কই না, দূর থেকে দেখলাম তো ছাগলটা জানি কিবা মরা মরা দেখা যায়, দেন না পাতা পোতা সব হুকাই নে। না রে দুটো জারা দিলাম যে ছাগলটা বড় হয়। আপনার চেহারা চোরা দেখে তো মনে হয় যে আপনি গরিব মানুষ, না এরা দুটো জারা টারা দিয়ে দিতে ছাগল যদি বড় ডর হয় তাহলে তো আপনারই লাভ।
তোর তো দেখাই যায় চোরের নাগাল, তুই আবার কিসের বাবা? ছাগল চুরির বাবা।
আপনার কি মাথা মতো নষ্ট নাকি? কি দিয়ে কি কমার নিয়েছেন? আমার কি দেখে আপনার চোরের নাগাল মনে হয়? আপনার যদি বিশ্বাস না হয় চব্বিশ ঘন্টা সময় দেন, আপনার এই ছাগল দিয়ে আমি গরু বানাই দেয় আমি।
अच्छा।
আরে ধরো কে তুমি? তুমি কি আসলে ছাগল থেকে গরু বানান হারো?
আরে হ কাকা, বানা হারি দেখি তো আপনার কইতেছি, আপনার ছাগলকে আমি চুরি করে বেড়াইছি এনে।
তাহলে তুমি তো আসলেই ছাগল থেকে গরু বানান হারো, তাহলে আমার ভাই আরো চার পাঁচটা ছাগল আছে, ন যাই বানাই দিও নি গরু।
আপনার ছাগল চারটা থাক পাঁচটা থাক, আপনার ব্যক্তি দিয়ে গরু বানিয়ে দিম। আমার একটা শিষ্য আছে, ওরা ডাক দিয়ে নই। ওই রাব্বে, এ নাই হন করে রাব্বে।
ওস্তাদ, আমরা ডরের ঠেলায় মুত পার গেছিলাম গা, এ যে বাগরে লাডি মাডি নিয়ে আইলো, আপনার কি নতুন শিষ্য?
আরে না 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 না, হন হন, এটা নতুন শিষ্য না, এটা মনে করছে ছাগলের মালিক ধরা খেয়ে গেছে বুঝছা কি?
হুম,
এখন আমি কিন্তু বাবার রূপ ধরছি, আমি হলো সাধু, যে কোনো ভাবে তুই আমার শিষ্য, এখন হে কোনো ভাবে না বুঝে আমরা চোর, বুঝছা কি?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা নু যাই কাকা, নন।
আহেন আহেন আহেন, এই যে এটা আমাকে বাড়ি।
বাড়ি তো দেখা যায় সেম চোরের বাড়ি না গেলে একবারে।
আহেন আহেন আহেন। আচ্ছা এনে খারাপ আপনারা কি কি লাগবে আপনারা বলেন, আমি ঘরে যাই নিয়ে আহি।
মুরব্বী আসলে লাগবো তো মেলা কিছু, আপনার তো এত কিছু কহারি নেই, আপনার পরিচয় হয়ে গেছে গা। আপনি যান, আপনি লোক কেজি আনি চাল নিয়ে হেন গা, আর কটা কাঁচা মরিচ আর কটা আলু নিয়ে হেন গা, এটাই হলো আপাতত হবো।
আচ্ছা তোমরা দুইজনে এনে খাড়াও, আমি ঘরে যাই তাহলে নিয়ে আহি। খাড়াও এনে।
ওই সারা ছাগল তো চুরি করে হেলাম না, তো মালিকের কাছে ধরা খেয়ে গেলাম গা। এখন যেহেতু চাইলে নিয়ে পাঠাইছি, আমি বাইতে বই চাইলের কথা কয়ে দিয়েছে, চাইল নাই। এখন কটা আলু নিয়ে দুটা কাঁচা মরিচ নিয়ে চাইল দি নিয়ে হে আবু যে কোনো ভাবে হেরা আর একবার পাড়াইয়ে চাইল দি নিয়ে বাগান রাখবো, বুঝছা কি? এখন এই কটা চাইল হলে তাও দুজনে বাইতে এক এক বেলা রেন্দা খাম।
সাধুরা কাঁচা মরিচ তো পাইলাম না, একটা হুকনা মরিচ পাইছি, কড়া আলুর গোড়া পাইছি, কড়া চাইল পাইছি, এডি হবো কি?
আরে মুরব্বী বলবো না মানে এটা কথা বলেন, এটা দিয়েছেন তাই মেলা গেছে, এটা দিয়ে আপনার সিস্টেম করে দিতেছি খারান যাতে নি। আর মুরব্বী এটা কথা তো কর ভুলে গেছে কি, এই করেন একটা পাটি নিয়ে আসেন, মাটির মধ্যে পাটি টানতে বই আপনার মন্ত্রটা বইরা ছাগল দা গরু বানিয়ে দিতে যাই গেতাম, একটা পাটি নিয়ে হেন গা।
আচ্ছা একবারে কন জানা, বারবার কন, দাঁড়ান নিয়ে আইতাছি।
ওই সারা মুরব্বী মানে ভিতরে ঢুকছে, নুজাই জায়গা আবার পাটি নিয়ে আর এক সমস্যা
আচ্ছা ওস্তাদ, জামু ভালো কথা, অর্ধেক আপনার অর্ধেক আমার।
মুখ কি ফেলাই দিবেন, তোমার থেকে বেশি কষ্ট করছি বুঝছো কি, মাথা মতো নষ্ট হয়ে গেছে গা। এনে তিন ভাগ আমার এক ভাগ তোমার, এত জানাইবে না না হোক চালু করে রাখো।
যা করলেন জীবনে উপরে দরবার আল্লাহ দিবনি।
এই যে সাধুরা দেখেন না বাড়ি নিয়ে আইছি, চলে নাকি? সাধুরা গেল কোনে? হাই হাই না দিয়ে আসলেই জোড়া চাল। হাই হাই রে শেষ সর্বনাশ, আমার চাল ডাল তেল নুন যা চাল সব একবার লুটা বুটা নিয়ে গেছে রে, শেষ সর্বনাশ গেল কোনে শালার, আমার জীবন শেষ।
বাইগান।